হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই সবাই ভালো আছো। আর এই গরমে হয়তো অতটা ভালো নেই। তো বন্ধুরা, ভিডিওটা করার কারণ একটাই হচ্ছে, আমার হাজব্যান্ড মানে বিয়ের 8 বছর পরে প্রথম আমার জন্য Gift নিয়ে আসছে। তো এই গিফটটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে কি Gift নিয়ে আসছে আমার জন্য, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করতে চাই। ওই জন্য আজকে ভিডিওটা করা হচ্ছে। তো আমাকে চলেও এসেছে তোমাদের দাদা, এই হাজব্যান্ড আমার।
পায়েল,
এই দেখো
আজকে তোমার একটা Gift নিয়ে এসেছি, কাজের থেকে আসলাম, একটা Gift নিয়ে এসেছি।
কি Gift,
চলো দেখো
এই গিফটটা দেখার জন্য তো আমি ওয়াও। তো বন্ধুরা
গিফটটা তো দেখো কি আছে ওতে, আমি লাগিয়ে নিলাম।
দেখবো তো অবশ্যই দেখবো গিফটটা কি আছে। দেখো বন্ধুরা Gift, মানে এত বছর পর বিয়ের, বুঝতে পারছো।
তো চলো গিফটটা Gift গিফটটা গিফটটা তুমি আগে একটু দেখ, মানে বলো যে কি হতে পারে গিফটের ভিতরে।
এই গিফটের ভিতরে কিন্তু দেখো নোট ছিল। সিরিয়াসলি তুমি নিয়ে এসেছো নাকি?
Gift তো ওদের আছেই, মানে Gift আছে শিওর, এটা শিওর, কিন্তু কি হতে পারে তুমি একটু ভেবে বলো।
বন্ধুরা, এত বছর পর বিয়ের Gift পেয়েছি, সত্যি তোমাদের কি বলবো, মানে আমার বুকের ভিতর ধরপড় ধরপড় করছে। মানে তোমাদেরকে কি করে দেখাবো, এটা ধরপড়টা বোঝা যাচ্ছে না যে Gift এত বছর পর
তুমি একটু মানে চেস করো যে এটা কি হতে পারে ওর ভিতরে।
কি হবে। এর ভিতরে মনে হচ্ছে কিছু একটা নড়ছে, কিন্তু কি নড়ছে, কিন্তু কিছু একটা নড়ছে, কি জানি কি নড়ছে, এটা খুলে দেখতে হবে। তো চলো বন্ধুরা খুলে দেখি, তোমাদেরকেও দেখাই যে আমার হাজবেন্ড কি নিয়ে এসেছে।
হ্যাঁ খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, এটা মানে ইউনিক একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
দেখা যায় এত বছর।
আরে এমনি সোনা গয়না Gift করার মতো তো পয়সা পয়সা নেই আমার কাছে, তুমি ভালো করেই জানো।
হ্যাঁ এটা ঠিক, মানে বিয়ের
আমাদের ঘর দেখলেই বন্ধুরা বুঝতে পারবে যে সোনা গয়না Gift করতে পারবো কিনা।
এটা ঠিক বন্ধুরা, আর বিয়ের 8 বছর পরে Gift আসলো আমার জন্য। আসলে গরিব মানুষ, সেরকম কিছু কেনাকাটাই আমাদের হয় না বলতে গেলে। তো আজকে প্রথম নিয়ে এসেছে, তো খুলেছি তো, কিন্তু জানি না কি আছে।
খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো,
এত সুন্দর করে প্যাকিং ট্যাকিং করা রয়েছে তো।
খুলে তো দেখো।
ও আবার আরেকটা প্যাকিং
খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, কষ্ট করে খোলো, তোমার জন্য Gift আছে।
খুলছি তো,
মা বলতে পারবা কি আছে ওর ভিতরে? আশি রেগে গেছে কারণ ওর জন্য Gift আনা হয়নি তাই।
খুলে গেছে। ওয়াও, কাগজ আর কাগজ
তাড়াতাড়ি খোলো,
খুলছি তো, এটা কি?
এটা কি আছে তুমি তুমি বলো এটা কি আছে। এত কষ্ট করে প্যাকিং করে নিয়ে আসলাম আর তুমি বলছো এটা কি আছে।
এটাও আবার সিল করা।
দেখো দেখো দেখো, একটু তাড়াতাড়ি দেখো।
দেখো প্যাকেট কিন্তু দুটো, তারপর আবার বাক্স। জানি না এর ভিতর কি আছে, সারপ্রাইজ কি কেমন ভাবে বললো সারপ্রাইজের কথা।
তোমার খুব আমি একটা জিনিস দিয়েছি, এটা তোমার খুব কাজের জিনিস, তুমি এটা খুব তোমার দরকার পড়ে প্রায়।
আমি সত্যি অপেক্ষা করেছি যে কখনো ঢুকবে। এই দেখো ছোট্ট এর আবার একটা নড়ছে কিন্তু।
আমি তো বললাম যে আমার অত বড় Gift দেওয়ার মতো সামর্থ্য নেই, আমার ছোট Gift দেওয়ার মতো সামর্থ্য আছে, আমি ছোট Gift নিয়ে এসেছি।
আমি
কিন্তু প্যাকিংটা বড় করা ছিল।
তাতেই খুশি।
না না খোলো,
তুমি যদি একটা ফুল এনেও যদি দাও আমাকে, আমি তাতেও খুশি।
খোলো খোলো তাড়াতাড়ি খোলো।
দাও দাও, বলছি তো এতগুলো প্যাকিং করছো, প্যাকিং খুলতে খুলতে তো আমার তো কি জানি কি হতে পারে, তো নড়ছে।
তুমি একটু বলো কি হতে পারে?
টুথপেস্ট কিছু হবে কি? টুথপেস্ট
টুথপেস্ট না, টুথপেস্ট না, টুথপেস্ট তো ঘরেই আছে।
আবার একটা প্যাকিং, সম্ভবত টুথপেস্টের মতন তো লাগছে বন্ধুরা, তোমরা বলো।
খুলে তো দেখো, টুথপেস্ট তো হতেও পারে টুথপেস্ট।
আর নাহলে হয়তো কোনো ফেস ওয়াশ বা ক্রিম এরকম কিছু একটা হবে।
খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো, বন্ধুদেরও দেখাও।
এই জন্য তো ভিডিওটা করেছি যে বন্ধুরাও দেখুক যে কি নিয়ে এসেছে আমার জন্য গিফটটা।
খোলো খোলো একটু তাড়াতাড়ি।
এই তো খুলে গেছে, খুলে
বলো বলো এটা কি হতে পারে?
ভিকো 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 নিয়ে এসছো, ভিকো টার্মেরিক স্কিন ক্রিম।
বলো তো কি এটা, ভিকোটা কি?
এটা হলো তোমার মুখের তো ক্রিমটা, মুখের জন্য।
এটা তুমি আগে লাগাতে না? এটা
হ্যাঁ, এটাই তো আমি ইউজ করি, এই ক্রিমটা আমি ইউজ করি, কারণ এই ক্রিমটা সত্যি খুবই ভালো। মানে আমি এর আগে অনেক কিছু ইউজ করেছি। হ্যাঁ, ভিকো ভিকো নিয়ে এসেছে বন্ধুরা। আমি এমনি আগে অনেক ইউজ করেছি, যাকে বলে ফেয়ার লাভলি, তারপরে তোমার ল্যাকমি, এগুলো না রোদ গেলে না মুখ কালো হয়ে যায়, প্রচণ্ড কালো হয়ে যায়, মানে চোখের নিচ টিচ দিয়ে এইসব দিক দিয়ে প্রচণ্ড কালো। কিন্তু এই ক্রিমটা মাখার পরে সত্যি খুব খুব পছন্দ হয়েছে, কারণ এটা মানে শেষ হয়ে গেছিলো, অনেকদিন হয়ে গেছিলো, তো আমার কিনতে গেলে কেনার কিন্তু দরকার ছিল।
তোমার এটা পছন্দ হয়েছে কিনা সেটা বলো। নিয়ে আসলাম, অনেকদিন ফুরিয়ে গেছে, দেখছি কিছু ইউজ করতে পারছে না, ভেজলিন টেজলিন লাগাচ্ছে মুখে, মুখে ভেজলিন লাগাচ্ছে গরমের ভিতরে, এই জন্য নিয়ে আসলাম।
তো সত্যি না, ক্রিমটা সত্যি খুবই ভালো, ভিকো ক্রিমটা। এটা অনেক কিন্তু পুরনো ক্রিম, অনেক পুরনো, বহু বছর আগের ক্রিম এটা। এটা কিন্তু অনেকে ইউজ করে না, কিন্তু আমি করি, কারণ ক্রিমটা খুবই ভালো। আর এর সাথে সাথে ইউজ করে এখন দুজন, আমার হাজবেন্ড ইউজ করে, আমার মেয়েও ইউজ করে এই ক্রিমটা, কারণ খুবই ভালো। রোদ্রে এই ক্রিমটা মেখে তুমি রোদ্রে বেরোবে, মানে মুখ কালো হবে না, একদমই না।
তো তোমার গিফটটা পছন্দ হয়ে গেছে
খুব পছন্দ হয়েছে। তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর এই ক্রিমটা তোমরা একবার অন্তত একটু ব্যবহার করে দেখো, যদি আমি মানে মিথ্যা কথা বলে থাকি, সত্যি ক্রিমটা খুবই ভালো। কারণ আমি মাখছি, আমার হাজবেন্ড মাখছে, আমার মেয়েরও মাখাচ্ছি আমি এই ক্রিমটা। মুখ কালো হবে না রোদ্রে গেলে, যেরকম ঘামও হবে না মুখটাতে, খুবই ভালো।
তো ঠিক আছে, তুমি তোমার বন্ধুদের কিছু বলার থাকলে বলে দাও।
তো বন্ধুরা, আমার গিফটটা তোমরা দেখে নিয়েছো, ভিকো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করবে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের দাদা অনেকদিন পর নিয়ে এসেছে ভিডিওটা, ভিকোটা একটু পরে আমি মাখবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও পর্যন্ত, টাটা।